আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমার রুপটপ গার্ডেনে আপনাদের সবাইকে সুস্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার জন্য দোয়া করবেন, আল্লাহর জন্য আমাকেও ভালো রাখেন। বন্ধুরা, যারা আমার নিয়মিত দর্শক, আমার ভিডিওগুলো দেখতে ভালোবাসেন, আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা। এবং যারা নতুন বন্ধু আছেন, যারা নতুন দেখছেন আমার ভিডিও, আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা এবং শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আমার ভিডিওতে থাকছে লতি রাজ কচু নিয়ে। আমি আমার ছাদে বেশ কয়েকটা জাতের কচু রেখেছি। যেমন এই কচুটা হচ্ছে সালাদ কচু, এখন দেখতে পাচ্ছেন পান, আর এখন যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কালো দুধ কচু। সালাদ কচুটা হচ্ছে সবুজ রঙের, আর কালো সুরমা কচু বা দুধ কচু বা বাবু কচু, যে যেটাই না বলেন, এগুলো কিন্তু খেতে অসাধারণ ভালো। আর আয়রনের ঘাটতি পূরণ করে, আয়রনের ভাণ্ডার এই কচুতে আছে, সেজন্য এটা হচ্ছে সালাদ কচু। এটাও কিন্তু গলা ধরে না, কালো যে সুরমা কচু সেটাও তো গলা ধরে না। অসম্ভব মজার, এবং মাছ দিয়ে, শুটকি মাছ দিয়ে, মুরগি দিয়ে, গরুর গোস্ত দিয়ে, সব কিছু দিয়েই কিন্তু এই কচুগুলো রান্না করে খাওয়া যায়। আবার শুধু যদি কালিজিরে দিয়ে বা বুটের ডাল দিয়েও আপনি রান্না করেন, সেটাও কিন্তু অনেক মজার হয়। আসলে কচুটা আমাদের খাওয়ার শরীরের জন্য খুবই দরকার, কারণ হচ্ছে আমাদের আয়রনের যে প্রয়োজনীয়তা থাকে, অনেক সময় ডাক্তার আমাদেরকে আয়রনের ট্যাবলেট দিয়ে থাকে, সেটার চাইতে যদি আমরা নিয়মিত কচু রান্না করে খাই তাহলে কিন্তু আমাদের অনেকটা কচুর ঘাটতি পূরণ হয়ে যায়। দেখেন এই যে আমার লতিরাজ কচু, যে কচু নিয়ে আজকে আমার এই ভিডিও, আমার নতুন সংযোজন হচ্ছে এই লতিরাজ কচু। অনেক লতি, ছোট্ট একটা দেখেন অল্প একটু মাটিতে ছোট্ট একটা চারা রোপণ করেছিলাম, চারাটা একটু বড় হতেই দেখেন কত লতি চলে আসছে। এই লতিগুলো আমি তুলে নিয়েছি, তুলে নিয়ে এখন আমি এটাকে ওই যে বস্তা দেখতে পাচ্ছেন পাশে, সেই বস্তাতে দিয়ে দেবো। কারণ কচু গাছের জন্য একটু শেডি জায়গা এবং একটু বড় জায়গা হলে অনেক ভালো, তাহলে অনেক বেশি ফলন পাওয়া যায়। কচু গাছের জন্য খুব বেশি রোদ লাগে এমন জায়গা নির্ধারণ করবেন না, আর একটু ছায়াযুক্ত স্থানে নির্ধারণ করবেন, তাহলে দেখবেন যে প্রচুর কচু হয় ছাদ বাগান থেকে। দেখেন এই যে আমি আমার যে লতিরাজ কচুটা ছোট্ট টবে রেখেছি, গাছটা চারাটা ছোট ছিল, জাস্ট আমি ওকে আমার বড় করার জন্য, এখন দেখি সে একটু বড় হতেই লতি দিয়ে ভর্তি করে দিয়েছে। তো আমি এখন এই যে তেলের গ্যালনে আমি রোপণ করেছিলাম, এখন এখান থেকে আমি এটাকে তুলে নেব। দেখেন খুব সহজেই কিন্তু গাছ থেকে, টব থেকে গাছ তুলে নেওয়া যায়। টবের চারিদিকে যদি আমরা একটুখানি ভালো করে হাত দিয়ে ই করি, মানে কি বলে এটাকে, চাপ দিই বারবার বেশ কয়েকবার, তাহলে কিন্তু খুব সহজেই এই চারাটা দেখেন কত সুন্দর অক্ষত অবস্থায় উঠে এসেছে। টবও নষ্ট হলো না এবং গাছের শিকড়ও নষ্ট হলো না। দেখেন এখানে আমি এই বস্তাতে এই কচু গাছটাকে রোপণ করে দিলাম। এখন এখানে ছোট ছোট লতি কিন্তু আবার বের হচ্ছে, আর যে কয়েকটা তখন ছিল সেটা কিন্তু আমি তুলে নিলাম। তিনটা চারটার মতো লতি আমি তুলে নিয়েছি। তুলে নিয়ে আমি খুব ভালোভাবে মাটি দিয়ে বস্তাতে বড় জায়গাতে দিয়ে দিলাম, যেন ও অনেকটা জায়গা পায় এবং অনেক বেশি লতি যেন সে দিতে পারে। লতি কচুতে যদি জায়গাটা বেশি থাকে এবং খাবার জৈব সার প্রচুর পরিমাণে যদি জৈব সার থাকে তাহলে কিন্তু অনেক অনেক লতি হয়। দেখেন এখানে এই বস্তাটা ফুটা করে লতিটা কিন্তু বের হয়ে আসছে। এখনও দেখতে পাচ্ছেন যে লতি কিন্তু আরও বের হচ্ছে এবং এই লতি কিন্তু লতি থেকেই চারা গজায়। লতির যে শেষ মাথাটা, আগাটা, সেখান থেকে কিন্তু ছোট্ট চারা বের হয়ে যায়। আমি যদি এই লতিগুলো না কাটি তাহলে কিন্তু অনেকদিন পরে দেখা যাবে যে এই লতি থেকেই নতুন নতুন চারা তৈরি হয়ে গেছে। সেই চারার যে ছোট চারাটা হয় সেটা যদি আমরা কেটে আবার মাটিতে বসিয়ে দিই তাহলে কিন্তু আবার নতুন চারা হয়ে যায়। আর আমার যে ওই যে কালো সুরমা কচু এবং সালাদ কচু আছে সেখানে কিন্তু মাটি থেকেই যে ই থাকে, কচুমুখির মতো সেগুলো থাকে, তো ওইটা থেকেই কিন্তু আবার নতুন নতুন শিকড় থেকে চারা বের হয়। লতিরাজ কচুতে আমি এখনও কোনো চারা দেখি নাই, তবে লতি থেকে চারা বের হচ্ছে এমনটাই হচ্ছে। দেখেন কিছুদিন পরেই কিন্তু আমার এই লতি গাছের যে বস্তাতে যে বড় জায়গাতে দিলাম, এখানে আমি দিব ভাবছি যে এখানে যেহেতু কালো কচু আছে, সুরমা কচু, ওই পাশের জিও ব্যাগও কালো সুরমা কচু আছে, এখান থেকে কিছুদিন আগে আমি তুলে নিলাম, কেটে নিলাম অনেকগুলো কচু, একদম বিশাল একটা জায়গা হয়ে গেছিলো। আমি তুলে নেওয়ার পর এখন দেখেন মাটিতে কিন্তু রোদ পাচ্ছে, মাটিতে যেন রোদ পায় সেজন্য কিন্তু আমি সবগুলো কচু গোড়া থেকে তুলে নিয়েছি। এখন নতুন নতুন করে কিন্তু আবার কুশি বের হয়ে আসছে। আর এখানে যে জায়গাটা আছে সেখানে মরিচ গাছ আছে। আমি ভাবছি এখানে সেই লতিরাজ কচুটা, এখানে আমার চারটা জিও ব্যাগ, চারটা জিও ব্যাগের মধ্যে আমি কচু চাষ করব ইনশাল্লাহ। আর কিছু এখন কলমি শাক তুলে নিচ্ছি। কলমি শাকটা আসলে খুবই ভালো একটা শাক, কোনো বিনা যত্নে সে আমাদেরকে অনেক পুষ্টির সমৃদ্ধ একটা শাক যেটা আমাদেরকে দিয়ে থাকে। এটা আমি কয়েকটা তুলে নিলাম পাকোড়া করে বিকেলের নাস্তা করার জন্য। ডালের বড়ার সাথে দেখেন যে কচুর লতিগুলো কত বড়, কত লম্বা হয়েছে, একদম মাটিতে পড়ছে ওই লতিটা, মাটিতে গিয়ে ঠেকেছে। দেখেন চিকন চিকন হচ্ছে। আশা করি শুধু পাতা পচা সার দিয়েই তো আমি বসিয়ে দিয়েছি। দেখেন এই যে লতি চারিদিক থেকে লতি বের হচ্ছে। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন, বেল আইকনটি টিপে দিবেন যেন নতুন ভিডিও আসার সাথে সাথে তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আপনিও চাইলে পারেন লতিরাজ কচু আপনার ছাদ বাগানে চাষ করতে। দেখেন কত মজার মজা, এবং এই লতিগুলো খেতে কিন্তু অনেক মজা। আমি সেদিন খেয়েছিলাম, একটু গলা ধরে নেই। খুবই ভালো জাতের ভালো মানের চারা যদি আপনি রোপণ করেন, আপনিও কিন্তু এরকম অসাধারণ খাবার ছাদ থেকে পেতে পারেন।